নমস্কার, আমি Vivek। আজ আমার প্রিয় বন্ধু সৌরভের বাড়িতে গান নিয়ে আড্ডায়। কথায় কথায় আমরা এই প্রেম, আমরা প্রতিনিয়ত যেখানে বাঁধা পড়ি, বাঁধা পড়ি আমাদের সম্পর্কে, সে সম্পর্কের যখন বিচ্ছেদ হয় তখন যে শূন্যতা তৈরি হয়, তখন মনে হয় মুকুটহীন রাজা, চারদিক থেকে যেন একটা অন্ধকার আমাদেরকে ঘিরে ধরে। সেই সময়ে আমাদের কি মনে হয়? আমরা যদি গানের ভাষায় বলতে চাই সৌরভ, তাহলে কি বলবো? তোমার কথা অনেক গান আছে, তার মধ্যে থেকে তোমার ফেভারিট?
এখন বর্তমানে যে গানটি আমার মনে পড়ছে, যদিও আমার জনারের গান নয়, তবুও anupamroy-এর খুব মিষ্টি লেখা এবং সুর, ওটাই একটু চেষ্টা করছি।
হ্যাঁ, সেইটুকুনি। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, অতি অবশ্যই।
Ami abar klanta pathachari, এই কাঁটার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি, ছুঁতে গিয়েও যেন হাতের নাগালে না পাই, এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব, আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব।
বাহ বাহ, এটা আমার একটি প্রিয় গান সুধা। খুব হারমোনিয়ামে প্রথম শুনলাম, গিটারে শুনেছি, এমনিতে ইমন চক্রবর্তীর গলায় শুনেছি, কিন্তু সবকিছুর মধ্যে সব ছেড়ে যাওয়া বা সব শূন্যতা কি শেষ কথা? শেষ কথা নয়। তার মূল কারণ প্রতিটা আঁধারের পরেই আছে সকাল।
একদমই তাই।
বসন্তে যখন সমস্ত পাতা ঝরায়, পাতা ঝরাই কারণে নতুন পাতা গজিয়ে আর নতুন সৃষ্টিকে তৈরি করবে বলে ফুলে ফলে ভরে উঠবে, নতুন কচি পাতায় সাজিয়ে উঠবে আর নতুন করে। যে নতুন করে সেজে ওঠার কারণই হচ্ছে, যদি ইংরেজিতে বলতে চাই, love is a laughing bird moving a branches to branches. ভালোবাসা একটা ব্রাঞ্চ থেকে একটা ডালে, একটা আর একটা ডালে লাফাতে থাকে, আসবে এরকম করে। তো সে এই কথা যদি আমরা গানে গানে বলতে চাই, তখন আমরা সেটাকে কিভাবে বলবো সৌরভ? কিভাবে তোমার একটা যে কোনো একটা গান?
রাত্রি যতই হোক না কালো, জানি হবে ভোর, মান অভিমান ভালোবাসা থাকে জীবন ভোর।
বাবা বাবা বাহ,
রাত্রি যতই হোক না কালো, জানি হবে ভোর, মান অভিমান ভালোবাসা থাকে জীবন ভোর। এই চলার পথে আসুক যতই এই চলার পথে আসুক যতই বাধা, রাখবো মনে জোর, রাত্রি যতই হোক না কালো, জানি হবে ভোর। মিলে মিশে আজ একসাথে ভালোবাসারই বন্ধনে, মিলে মিশে আজ একসাথে ভালোবাসারই বন্ধনে, আসবো সবাই আরো কাছে নিবিড় সুখের সন্ধানে, নিবিড় সুখের সন্ধানে, নিবিড় সুখের সন্ধানে, নিবিড় সুখের সন্ধানে, নিবিড় সুখের সন্ধানে।
বাহ, দারুণ। আমরা প্রত্যেকেই নিবিড় সুখের সন্ধানে এগিয়ে যাই। আমাদের প্রতিনিয়ত যা কিছু করি সুখের নেশাই করি। এই করে আমাদের জীবন এগিয়ে চলা, ভালোবাসা, প্রেম এইরকম ভাবেই চলুক।
এভাবেই চলুক আমাদের জীবন।
আমরা এরকমভাবেই এরকম গানে গানে আড্ডায় আপনাদের যদি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আগামী দিনে হয়তো আরও ভালো কিছু আপনাদের দিতে পারবো। নমস্কার, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।
নমস্কার সকলকে।